कौन है ये लोग? कहां से आते हैं ये?
अरे बड़े खतरनाक लोग हैं।
तुम्हें मिस करता हूँ, रोज करता हूँ, तुम्हारी कसम।
নেক্সট নেক্সট, এরপর কি রাস্তা?
अबे साले।
ওই দাঁড়া, ওই দাঁড়া দাঁড়া, খাওয়ার টাইম হয়ে গেছে, এরপরে শুট হবো, খাইয়া নেই আগে চল।
খাওয়ার টাইম।
আয়। আকাশে সূর্য ওঠে, নদীর যাইবান।
আরে খাপাচ্ছ তো, এটা তো সবাই জানে।
আরে দাঁড়া বাড়া, আগে শোন পুরো কথাটা। আকাশে সূর্য ওঠে, নদীর যাইবান, ওরে খেপা সুদা দে একটা বিড়ি দে দুই টান।
ওর বাল আমার কাছে না, একটু আগে আঁকতে খাইছি ওর কাছে নেই।
তোগো বাপ বড় নেতা মন্ত্রী, আমার বাপ খাটে দিন মজুরি, আমি একটা খেপা চুদা, তোগো আমি বিড়ি দান করি।
अरे बड़े खतरनाक लोग हैं।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বড় লোকের বড় ব্যাপার, বেড়ায় পেনশন, আর কয়দিন খাইলে পরে করতে হবো ক্যান্সারের অপারেশন।
জ্বরে লাগে প্যারাসিটামল, রোদে পুড়ে গা, সিগারেটটা তাড়াতাড়ি ধরা, দুইটান মাইরে মিটাই মনের জ্বালা।
अरे बड़े खतरनाक लोग हैं।
মনে ছিল কত আশা, দেখছিলাম কত স্বপ্ন, তোরে গেলায় ঠান্ডা করবো আমার বুকের রক্ত।
শালার বুতেরা চুপ থাক, শালার বুতেরা শালার বুতেরা।
बड़े खतरनाक लोग हैं।
এ দে আগুন দে, আগুন দে, আগুন দে।
আগুন নাই।
এই তোর কাছে নাই আগুন?
না, আমার কাছে তো নাই।
এই আগুন দে। ও দে, একটা লোক দাঁড়ায় রয়েছে, তোরা এনে বস, আমি আগুনটা ধরাই নিয়ে আসি।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
अरे बड़े खतरनाक लोग हैं।
এবার আগুন দে।
আমি বারানা, তোর বাবা।
বাবা তুমি এনে?
তোরের বাচ্চা বাবার কাছে আগুন চায়া বিড়ি খাওয়া।
বাবা রেস্ত্রিকা সালমান খান।
अरे बड़े खतरनाक लोग हैं।
কি হয়েছে, কি হয়েছে রে?
বাবা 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 পালা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?